আজ যখন ভিডিও দেখছো, এটা আজকে সকালেরই ভিডিও। তোমরা কে কে এলাচ দিয়ে চা খেতে ভালোবাসো বলো? আমি কিন্তু শুধু এলাচ দিয়ে দুধ চা খেতে ভালোবাসি, তার মধ্যে আদা দিলে আমার একদম চায়ের স্বাদই লাগে না। তো এলাচ থেতো করে রোজ সকালের চাটা আমার চাই চাই। আর এইদিকে সকালে গরুর দুধ যে দিয়ে যায় সেটাই ফুটিয়ে এখন গরম করে নিচ্ছে। আর দেখো গরম করতে করতেই ওপর দিকে একদম হলুদ সরটা ভেসে উঠেছে। তো ঝট করে না দেখলে এক্ষুনি দুধটা উপচে পড়ে যেত। আর ওপরের দিকের এই ফেনাটা উপচে পড়ে গেলেই না মালাইটা যেন আর বসতেই চায় না। যাই হোক, এদিকে দুধ গরম হয়ে গেছে আর এইদিকে চা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে শনিবার আর ছুটির দিন ছিল, তাই ওরা তো বেশ আরাম করে ঘুমাচ্ছে, আমাকে একটু সকাল সকাল উঠতেই হয়। দিদি চলে আসে ঘরদোর মুছতে, আর আমিও সকালবেলা উঠে জল টল ভরার থাকে। যেহেতু সকালের দিকে ওরা ঘুম থেকে উঠতে চায় না, ছুটির দিন হলে আমাকেই এই কাজগুলো আগে করতে হয়। নাহলে যেদিন আয়ুষ্মানের স্কুল থাকে সেদিন আশিস গিয়ে চট করে নিচ থেকে জল ভরে নিয়ে আসে। জল ভরার বলতে ওই গার্ডেন রিচের যে সকালবেলা টাইম কলের জল আসে সেটা কিন্তু খাওয়ার জল, আর আমি রান্নার জন্য ওই জলটা তুলে রাখি জারে করে করে। যাই হোক, এখানে যেহেতু দিদি এসে গেছে, আমি আর দিদি এখন চা খাবো। আশিসেরটা এখন ঢেকে রেখে দেবো। সকলেরই সংসারের দেখবে আলাদা আলাদা কিছু নিয়ম থাকে। আমি গতকাল একটা বোনের কাছ থেকে কমেন্ট পেয়েছি যে বৃহস্পতিবার তোমার পুজোর যখন এত তাড়া থাকে তাহলে তুমি এতগুলো রান্না করো কেন? আমিও ভাবি জানো তো, কখনো কখনো যেদিন আমার যে কাজটা ইম্পর্টেন্ট থাকে আমি রান্নাটা কম করব। কিন্তু সেই দিনই হয়তো আমার হাজব্যান্ড সকালবেলায় বলে গেল এই মাছটা এই দিয়ে করবে, ওই তার তরকারিটা এটা দিয়ে করবে। এবার সেই যদি কেউ বলে যায় এবং কেউ যদি খেতে চায়, তুমি কি না করতে পারবে? তুমি বলতে পারবে যে না আজকে পুজো আছে আজকে হবে না? বিশেষ করে আমি তো পারি না, এই খাওয়া দাওয়ার ক্ষেত্রে তো একদমই পারি না। তো সেই করতে গিয়ে হয়তো বেশি সেদিন রান্না হয়ে যায়, বুঝতে পারলে। আবার ধরো কেউ আমাকে আগের দিন কিছু বাটিতে তরকারি দিয়েছে, এবার সেই বাটিটা আমাকে ফেরত দিতে হবে, খালি দেবো, তাই হয়তো ভাবি যে ঠিক আছে এই তরকারিটা করেই নিই, বাটি করে এটাই দিয়ে দেবো। এরমভাবেই হয়ে যায় আমার বৃহস্পতিবারে সব কিছুতে দেরি। তো যাই হোক, চেষ্টা করি তাও যে যেদিন যে কাজটা থাকে রান্নাবান্না সেদিন একটু কম করার, কিন্তু আমার ঘরে হয়ই না, হয়ে ওঠে না। যাই হোক, দিদি ঘরদোর মুছে দিয়ে চলে গেছে চা খেয়ে, আর আমি এখানে কার্পেটগুলো বিছিয়ে দিচ্ছি। আশিস ঘুম থেকে উঠে গেছে, আয়ুষ্মান এখনও পর্যন্ত শুয়ে আছে। আর শীতকালটাই তো হচ্ছে একটু ঘুমিয়ে আরাম করে মজা। সারা সপ্তাহ পড়াশোনা খাটাখাটনি থাকে, তাই ছুটির দিনগুলোকে একটু সময় নিয়ে ঘুমোতে দিই।
ব্রেকফাস্টে হবে চাউমিন। স্যাটারডে ছুটি আছে, যদিও স্যাটারডে আয়ুষ্মানের ছুটি থাকে না, কিন্তু আজকে স্পোর্টস আছে। আর এবারে তো স্পোর্টস করতে পারেনি, সেই পায়ে চোট পেলো প্রচণ্ড পরিমাণে। এবারে ও ফার্স্ট মানে যে স্পোর্টসে ও সিলেক্ট হয়নি বা স্পোর্টসে যেতে পারলো না স্কুল থেকে, সিলেক্ট হওয়ার থেকেও বড় কথা স্পোর্টসে যেতে পারলো না।
হ্যাঁ, তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো ঘরে আছি সবাই, আজকে একটু চাউমিন সকাল সকাল বানানো যাক। আর প্রথমে তো লবণ যেরম দিই সেরমই দিলাম, আর এটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলে, যদি এই চাউমিনটা না খুব একটা স্টিকি হয় না, তবুও ময়দা তো স্টিকি হলেও হতে পারে। জলটা মনে হয় কম দিয়ে ফেলেছি, ঠিক আছে পরে অ্যাড করছি। এই যে এই চাউমিনটা আমি এনেছিলাম পৌঁছংয়ের ভেজ হাক্কা, আমি খাইনি একবারও, ওদেরকে করে দিয়েছিলাম, খারাপ হবে না। আজকে চাউমিনটা একটু আলু তারপরে ডিম এগুলো দিয়ে হবে। দাঁড়াও ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আয়ুষ্মান এখনও শুয়ে আছে, ঘুম থেকে উঠে গেছে, শুয়ে আছে, বেলা অনেকটা হয়ে গেছে। ওর বাবা উঠে গেছে, উঠে ফ্রেশ হচ্ছে, চা গরম করে দেওয়াও হয়ে গেছে, খেয়ে বাথরুমে গেছে। আর ঘর দোর সব পরিষ্কার মানে কি রীতাদি ঘর মুছে দিয়ে চলে গেছে, ওগুলো কমপ্লিট হয়ে গেছে। এরপরে কাঁচা ধোয়ায় যাব। তারপরে আজকে যেহেতু ছুটি আছে তো রান্না বান্না যদিও আছে, কালকে রান্নার চাপটা কম ছিল, কিন্তু আজকে রান্না আছে, রান্না করতে হবে। তো দেখা যাক কখন কি করে উঠি। খুব কাজের একটা টিপস দিচ্ছি, এই যে এইগুলোতে দেখবে তুমি চাউমিন ইয়ে করো, মানে স্ট্রেন করবে যখন, বা ভাত দাও যাই করো, দেখবে চিপকে যায়। তো এই চিপকানোটাকে অ্যাভয়েড করতে হয় তেল দেওয়া যেতে পারে, না হলে জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে চিপকাবে না, খুব ইজিলি উঠে আসবে আর তোমার ধুতেও সুবিধা হবে।
তো যেহেতু আমার প্ল্যানিং ছিল না যে চাউমিন করব, তাই কাটাকুটিও সেভাবে ছিল না। তবে তোমরা দেখেছো হয়তো যখন সবজিপত্র কেটে রাখি ফ্রিজের মানে সবজির ট্রেতে যা যা থাকে মোটামুটি একটা আন্দাজ করে করে কেটে রাখি। সেরকমই চাউমিন করবার জন্য আমি গাজর, বিনস এরকমভাবে কেটে কুটে রেখে দিই একসাথে। বা ধরো সেটা যদি তরকারিও করি, বিট গাজরের তরকারি করি, সেটাও মানে করে নেওয়া যাবে, অথবা চাউমিনেও দেওয়া যাবে, এরকম শেপ করে কেটে রাখি। তো পেঁয়াজটা কাটা ছিল না, পেঁয়াজটা কুচিয়ে এখানে রেখে নিচ্ছি। আর তার সাথে দেবো আজকে আলু, ডিম আর পেঁয়াজ দিয়ে ভাজা করে চাউমিন খেতে আমার ঘরে সকলেই ভালোবাসে। কিন্তু আমি আবার তার সাথে একটু সবজি তো অ্যাড করবই, কারণ কিভাবে বাচ্চা থেকে বড় মানুষদের সবজি খাওয়াতে হয় সেই ট্রিক্সগুলো আমি খুব ভালোভাবে রপ্ত করে নিয়েছি।
কারণ চাউমিনটাও ময়দার জিনিস, তারপরে সাদা তেল তো পড়ছেই তার সাথে। তো সেই আনহেলদি খাবারকে একটু হলেও হেলদি করতে হবে। তাহলে তোমরা তো বলবে প্রায় সবজি কেটে রাখাটাও তো খুব একটা হেলদি প্রসেস নয়। আর বাজার থেকে আমরা যখন সবজি কিনে আনি সেগুলোও কিন্তু খুব একটা টাটকা থাকে না। তাই যতটা সম্ভব নিজের কাজকে সহজ করে নেওয়ার জন্য, এছাড়াও খাদ্য তালিকায় সবজি ইনক্লুড করবার জন্য এই ধরনের ফাঁকিবাজি কাজগুলো আমাদের একটু আধটু করতেই হয়। তো সবজি কেটে কৌটো করে রেখে দিয়েছি, সেই সবজিটাকে বের করে নিলাম, অতটা আমার লাগবে না। দুটো ডিম এখানে ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। ভালো করে ডিমটাকে ভাজবো যতক্ষণ না এই ডিমের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, কারণ চাউমিনে অনেক সময় ভাজা ডিমের একটা গন্ধ আসতে থাকে। তো যেহেতু এটা আলু দিয়ে ডিম দিয়ে করবো ভেবেছিলাম, তাই রসুনটা অ্যাড করিনি। আর যখন আমি একদম হাক্কা চাউমিন বানাই তার মধ্যে অবশ্যই রসুন কুচি দিই, মানে যেটা চাইনিজভাবে যে চাউমিনটা বানাই সব সসগুলো ইনক্লুড করে, তখন আমি আবার একটু রসুন কুচি দিই, কিন্তু এখানে আর রসুন কুচি এখন দেওয়া যাবে না। তাই ডিমটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আবার কিছুটা তেল অ্যাড করলাম। এই তেলের জারগুলোতে একটা সুবিধা, তুমি চাইলেও বেশি তেল দিতে পারবে না, অল্প অল্প করে তেল খুব ভালোভাবে দিয়েও রান্না করা যায়। তো দেখো আমি কিভাবে করছি সেটা দেখাই। আবার অল্প তেল দিলাম, তার মধ্যে পেঁয়াজ আলুটা আগে দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হবে, তারপরে আমি সবজিগুলো দেবো। তো আলু আর পেঁয়াজ দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তো এরপরে গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। যদিও চাউমিনের ক্ষেত্রে আরও একটু সুন্দর করে ঝিরিঝিরি করে কাটা উচিত, কিন্তু ওই যে বললাম কেটে রাখি একেবারে, যাতে তরকারি ইচ্ছে হলে করতে পারি বা এই ধরনের খাবারেও দিতে পারি, তাই ওই একই শেপে কাটা থাকে। তো বেশ কিছুটা ওই সবজি দেওয়ার পর আবার দেবো বাঁধাকপি। ওই যে বললাম যতটা পারা যায় সবজি ইনক্লুড করতে চাই আমি খাবারে। তোমরা দেখবে আমি যখন প্যানকেক করে দিই বা গোলা রুটি যেটাকে বলে আর কি, ওটসের হোক বা এমনি আটা হোক ময়দার হোক যারই করি, তার মধ্যে আমি গাজর গ্রেট করে দিই, কারণ গাজরটা খুব একটা মুখে পড়ে না, অন্য সবজি দিলে আবার মুখে পড়বে, তাই জন্য গাজরটা একদম গ্রেট করে দিয়ে দিই। চাইলে সেটাতে আলুও দেওয়া যায়। যাই হোক, এখন অনেকটা পরিমাণের মধ্যে সবজি পড়ে গেছে, চাউমিনের থেকে মনে হয় সবজি বেশি দিয়ে ফেলেছি। তো এটাকে ভালো করে আগে হাই ফ্লেমে ভাজা করে নিয়ে আমি ঢেকে দেবো যাতে একটু সফট হয়ে যায়। এরপরে চাউমিনে আমি আবার কিছুটা সাদা তেল অ্যাড করলাম, কারণ তেলটা অল্প অল্প দিয়ে দিয়ে যেহেতু করছি তাই আবার একটু সাদা তেল অ্যাড করলাম, এতে খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে। এরপর এটাকে দিয়ে দিয়েছি। আর চাউমিনের সেদ্ধর সময় লবণ দেওয়া হয়ে গেছে, আর যতবার ভেজেছি অল্প অল্প লবণ দিয়েছি। তো দেখো এই ঝাঁঝরিটাতে কিন্তু একটুও চাউমিনের দানা গায়ে স্টিক করে নেই, এই হচ্ছে সুবিধা। এবার তুমি ভালো করে সাবান দিয়ে মেজে নাও, তোমার একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
তো এরপরে ভাজা ডিমটা অ্যাড করছি, গোলমরিচের গুঁড়ো অ্যাড করে এখন এটাকে হাই ফ্লেমে ভাজবো। যদি আমার সস অ্যাড করতে হতো তাহলে ওই যে সবজি যখন দিলাম তখনই আমি soya sauce, tomato sauce, chilli sauce add করতে পারতাম, কিন্তু এই ধরনের চাউমিনটা আমার ঘরে সকালের দিকে সবাই বেশ সাদা সাদা করে খেতেই ভালোবাসে। তাও সবজি দেওয়াতে সবাই একটু নাক এদিক ওদিক করছিল, কিন্তু খেতে তো হবেই। আলু দিয়ে, ডিম দিয়ে, সয়াবিন দিয়ে করলে যতটা খুশি হয়, সবজি দিলে আবার অতটা পছন্দ করে না। যাই হোক, আমার কথা ওদের কথা দুদিকের কথা রেখেই এইভাবেই সবজিটা মানে চাউমিনটা সবজি দিয়ে করলাম। আর তোমরাও, আমি আরও বেশ কিছু জিনিস এরমভাবে তোমাদের সাথে শেয়ার করব যে খাবারগুলোতে সবজি অ্যাড করে বাচ্চাদেরকে খাওয়াতে পারো। আর এই দেখো এখানে এখন আয়ুষ্মানের জন্য আগে তুলে নিচ্ছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা হয়ে যায় ততক্ষণে, কারণ একদম কড়াই থেকে নামিয়ে দিচ্ছি তো ওর খেতে একটু অসুবিধা হয়। তো ওরটা নামিয়ে একটু ছড়ানোর জন্য মানে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে করে রেখে দিয়েছি, ততক্ষণ ওর বাবাকে খেতে দিয়ে দিই, কারণ ওর বাবা আবার কখন কাজে হুট করে বেরিয়ে যায়। আর আমরা না চাউমিনে প্রথমে সস নিই না, যদি মনে হয় অল্প করে সস ইনক্লুড করা যাবে, টমেটো সস আর কি, তাহলেই খাই। আর এইটা হচ্ছে আমার জন্য। এখন আমি মোটামুটি সবই খাই, তবে পরিমাণে কম। তোমাদেরকে আমি নতুন ফ্ল্যাট কেনার কথা বলছিলাম, তোমরা আমাকে অনেকেই Congratulate করেছো। না, এখনও Congratulate করবার সময় আসেনি। যেদিন আমাদের রেজিস্ট্রি হবে ফ্ল্যাটের, বা যেদিন আমি ফাইনাল বলবো যে হ্যাঁ এটাই নেওয়া হয়েছে, সেদিন আমাকে Congratulate করো। তবে একটা কথাই বলবো, এখনই আমরা এসব থাকার জন্য কিন্তু ফ্ল্যাট কিনছি না। ফ্ল্যাট কিনলেও আমি যখন যেটা নিজেদের থাকার জন্য কিনবো সেটা বেশ বড় দেখে কিনবো। আপাতত একটা নতুন কনস্ট্রাকশন হচ্ছিলো, আশিস আমাকে দেখাতে নিয়ে গেছে, মানে আমরা আর কি দেখছিলামই। তো ফার্স্ট ফ্লোর এটা আমাদেরকে প্রথমে দেখানো হয়েছিল। এটার একটা সুবিধা আমি তোমাদের পরে বলছি। এমনিতে প্রচণ্ড খোলামেলা ফ্ল্যাটটা, কিন্তু ডাইনিংটা একটু ছোট আর রান্নাঘরটাও অন্ধকার অন্ধকার লাগছিলো, এটা আমার ঠিক পছন্দ হয়নি। আর কিচেনের মুখটাও খুব একটা ভালো লাগছিল না, কিন্তু তার উপরের যেটা সেটা যখন যাব এই সময় তখনও দেখায়নি আমাদের। এটা দেখো একদম বদ্ধ, মানে উল্টো দিকের বাড়ির ছাদ নাকি একটা যেন গার্ড হয়ে রয়েছে। আমার এই রান্নাঘরের জন্য একদমই ভালো লাগছিল না। বাকি মোটামুটি ঘরগুলো বেশ আলো বাতাস, বড় বড় জানলা, খারাপ লাগেনি। চলো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই আগে।
রান্নাঘরটা অনেকটা ছোট হয়ে গেছে, আর ব্লক এদিকে বাড়ি।
আর 20 টাকা 50 টাকা দেবেন, মানে 500 নোট দিলাম, তুমি 480 দিলে, 20 আমি পাবো, 480 দিলে।
হ্যাঁ।
500 আমি দিলাম, আর 20 টাকা তুমি দেবে তো আমায়?
হ্যাঁ।
30 টাকা দিলাম, 50 টাকা হবে।
বোকা, আমার কাছে নেই তো, 20 টাকা লেবু দিতে বললাম তো।
আরে আমি তো আপনাকে 500 টাকার নোট দিলাম, আপনি 480 টাকা দিলেন।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো চাপের হয়ে গেল।
না না থাকলে 20 টাকা পয়েন্ট নিও, 20 টাকা থাকবে, তাহলে বাবা বলে দেবে পয়সা দিয়ে।
এইটা আবার বেশি খোলামেলা।
আমি হেল্প করলাম।
ফোন পে আছে? ফোন পে আছে?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, এই সব চা এখন তো খুচরো ঝামেলা নেই, তুই ফোন পে চলে যাবে।
কি ভুল বললাম আমি? তুমি হেসে
না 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 না, আমি গন্ডগোল, আমি উল্টে ভাবছি যে আমি বেশি দিলাম।
না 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 না, ঠিক ঠিক আছে। না, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা কিন্তু বেশি খোলামেলা,
হ্যাঁ, সবগুলো খোলামেলা, আমি তো বলছি।
নিচেরটার থেকে এটা বেশি খোলামেলা।
হ্যাঁ।
ফ্ল্যাটটার একটাই আমার ভালো লাগলো না, সেটা হচ্ছে কোনো ব্যালকনি নেই। আর তোমরা তো দেখোই আমার ঘরে কত বড় বড় ব্যালকনি। যাই হোক, যদি নেওয়া হয় এখানে আমি থাকবো না। তো এই আপাতত দেখো এই যে এইটার আবার মানে খুব সুন্দর, এই রান্নাঘরটাও বেশ আলো বাতাস। আর যেটা সবথেকে ভালো লেগেছে আসলে ফ্ল্যাটটা হচ্ছে তিনতলা, এবং তিনতলায় মাত্র তিনটেই ফ্যামিলি, ফলে কি ছিমছাম ফাঁকা ফাঁকা থাকবে। তো ছাদটা দেখতে যাচ্ছি, ওপরের একদম টপ ফ্লোরটা নিলে কি হবে, ছাদটা পুরো আমরা ভালোভাবে উপভোগ করতে পারবো, বিশেষ করে শীতকালে। তবে এখনও একটাই কথা বলবো, এখনও পর্যন্ত কিন্তু Congratulate করবার সময় আসেনি, এলে অবশ্যই তোমাদের আগে জানাবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো ফ্ল্যাটটা অবশ্যই জানিও, তাহলে আমাদেরও ডিসিশন নিতে সুবিধা হয়।